আজকে কাজের সূচনা হলো, উদ্বোধন কমপ্লিট হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হবে। বহু প্রতীক্ষিত বসিরহাটের নেওড়া দিঘি রোড বা দিঘি রোড বলে পরিচিত আমাদের এই 17, 18, 19 নম্বর ওয়ার্ডের মানুষের লাইফের মেন যে রাস্তা, যার উপর এখানকার জীবনশৈলী নির্ধারিত হয়, সেই রাস্তা নতুন করে তৈরি করার শুভ সূচনা আজ থেকে শুরু হলো, কাজ শুরু হবে। তাই জন্য আমরা সকলে 8 কোটিরও বেশি টাকার ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে।
হলো। কত কিলোমিটার?
2.5 কিলোমিটার রাস্তা।
এই রাস্তার শুভ সূচনা অনুষ্ঠিত হলো এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের দাবি ছিল, এই রাস্তা আশপাশে জল জমা, সেই রাস্তার পুনর্নির্মাণ হবে এবং তার কালভার্ট হবে। এটা একটা অত্যন্ত খুশির খবর। আমরা এলাকাবাসী অত্যন্ত খুশিতে আছি, আনন্দে আছি এবং প্রত্যাশা করব নির্দিষ্ট গুণমান বজায় রেখে রাস্তায় জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রেখে রাস্তাটা পুনর্নির্মাণ হোক। প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন এই আনন্দের সাক্ষী থাকার জন্য। এটা একটা দীর্ঘদিনের দাবি, সেটা পূরণ হতে চলেছে এলাকাবাসীর। শুধুমাত্র তিনটে ওয়ার্ড না, এলাকায় পঞ্চায়েত দিয়ে প্রচুর মানুষের উপকারে আসবে এই উদ্যোগ। এর জন্যে আবার আমরা সাধুবাদ জানাবো কাউন্সিলর এবং বিধায়ক।